আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে কিছু চুড়ির কালেকশন শেয়ার করব। তো প্রথমে আমি আমার চুড়ির ডালা নিয়ে বসে পড়লাম তোমাদের সাথে চুড়ির কালেকশন শেয়ার করার জন্য। তো এই তো নেভি ব্লু টাইপের, নেভি ব্লু কালারের মধ্যে স্টোনের কাজ করা, সাথে চেন, অনেক সুন্দর কালেকশন। আমার আমি যতগুলো কালেকশন দেখাবো সবগুলো কালেকশন আমার নিজস্ব তৈরি করা। আসলে অনেক সময় নিজের কালেকশন যখন কপি হয় তখন নিজের দেখতে নিজের কাছেই খারাপ লাগে। তো যাই হোক, আমার চুড়ির কোয়ালিটি, আমি কোয়ালিটি নিয়ে কোনো সময় কম্প্রোমাইজ করি না, কারণ আমি সব সময় হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। তো আল্লাহর রহমতে আমি যে যতগুলো কালেকশন সেল করছি সবগুলো নিয়ে মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো। তো আরেকটা পার্পেল কালারের মধ্যে আমি দেখাবো, এটাও পুঁথির কাজ, পুঁথি লেস ওয়ার্কের কাজ, দেখতে অনেক সুন্দর। আর আমার কাছে প্রত্যেকটা চুড়ির কালেকশন পাবেন চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সাইজ। আর যদি কেউ কাস্টমাইজ করে তিরিশ সাইজ নিতে পারবেন, যাদের তিরিশ সাইজ প্রয়োজন তারা কাস্টমাইজ করে অর্ডার দিয়ে নিতে পারবেন। তো ব্ল্যাক কালারের মধ্যে দেখাবো। ব্ল্যাক কালার দেখতে অনেক সুন্দর, সবার পছন্দের একটা কালার ব্ল্যাক। ব্ল্যাক কালার সব শাড়ি থ্রি পিস সবার সাথে পরা যায়। তো অলরেডি এটা আমি এক সেট সেল করছি। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চুড়ি কালেকশন সবগুলো নিয়ে মাশাআল্লাহ আমি কোয়ালিটি ফুল করার চেষ্টা করি। তো আমার এই ভিডিওটি একটু লং হলে কষ্ট করে দেখে নিবে। তা আজকে অনেকগুলো চুড়ির কালেকশান দেখে দিব। তো এরপর আমি মাল্টি কালার লেসের কিছু চুড়ির কালেকশান দেখাবো। তো এই চুড়ির কালেকশানগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি এটা হাতে দিলেও অনেক ভালো লাগে। আর এই শাড়ি, এই চুড়িগুলো সব শাড়ি থ্রি পিস সবার সাথেই ম্যাচিং করে, যেহেতু মাল্টি কালার হাতে পরলে দেখেন, হাতে পরলেও অনেকটা সুন্দর দেখায়। তো এটার মধ্যে দুইটা, এই সেম লেসের মধ্যে দুইটা কালার, তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার চুড়ি বলে বলতেছি না, চুড়ির কালেকশান ভিডিওতে যতটা না সুন্দর তার থেকে সামনাসামনি দেখতে অনেক সুন্দর।
তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবে, যাতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমার চুড়ির কালেকশান, এটা একটা নতুন ইউনিক চুড়ির কালেকশান। তো এটা তিন পিসের সেট। তোমরা সব রকমের প্রাইসে আমার কাছে চুড়ি পাবে আর সব সাইজেরই চুড়ি পাবে। তো এই কালেকশনগুলো অনেক অনেক কষ্ট, এই কালেকশনগুলো তৈরি করতে অনেক কষ্ট পরিশ্রম করতে হয়। সিল্ক সুতা দিয়ে চুড়ি বানাতে অনেকটাই পরিশ্রম হয়, কারণ সুতি সুতা দিয়ে যতটা পরিশ্রম হয় তার থেকে দ্বিগুণ পরিশ্রম হয় রেশমি সুতা দিয়ে চুড়ি পেঁচাইতে। তো এটা একটা নতুন ইউনিক ইউনিক কালেকশান, তোমরা চাইলে নিতে পারো। এটা হালকার মধ্যে কিন্তু অনেক সুন্দর। সামনাসামনি ভিডিওতে সৌন্দর্য অনেকগুলো সৌন্দর্য ফুটে ওঠে না, কিন্তু সামনাসামনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কুন্দন আছে, পাল আছে, এছাড়াও চেন আছে অনেক রকম। তোমার যা তোমরা যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে নতুন নতুন কালেকশান, চুড়ির কালেকশান, এছাড়াও কং জিপসাম কংক্রিট এর শোপিস, ক্যান্ডেল সব কিছু পেয়ে যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। এছাড়া আমার বিসমিল্লাহ তাঁতপল্লী এই পেজে ইনবক্স করবে। আর যেহেতু আমি হ্যান্ড প্রিন্টের কাজ এখন বন্ধ করছিলাম, আমি অলরেডি আবার চালু করব হ্যান্ড প্রিন্টের কাজ। হ্যান্ড প্রিন্টের যে কোনো ধরনের শাড়ি, থ্রি পিস, বেডশিট লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো আজকের মতো বিদায় নিব, আবার কোনো নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।